মাত্র আড়াই গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে দারুণ দারুণ সব নেকলেস। সাড়ে আট হাজার টাকা থেকে কিন্তু তোমরা দারুণ দারুণ সব ইয়াররিং এর পেয়ার পেয়ে যাচ্ছ। ন হাজার টাকা থেকে কিন্তু তোমরা দারুণ দারুণ নোয়ার কালেকশন পেয়ে যাবে। পাঁচশো মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে দারুণ দারুণ সব পলার কালেকশন। একেবারে লাইট ওয়েটের মধ্যে তোমরা পাঁচ গ্রামের মধ্যে দারুণ একটা অপশন পেয়ে যাচ্ছ। এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র twenty five thousand approx. Bride plus গ্রুমের পুরো একটা প্যাকেজ মাত্র এক লাখ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা গয়না কিন্তু বাইশ carat hallmark H U I D code সহ তোমরা পেয়ে যাচ্ছ। নমস্কার, আমি রূপসা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের সকলের প্রিয় Swarnashree Jewellers এর পক্ষ থেকে। দেখতে দেখতে কিন্তু পুজো শেষ হয়ে গিয়েছে, কিন্তু পুজোর রেশ কাটার সাথে সাথে কিন্তু আরো একটি বড় ইভেন্ট শুরু হতে চলেছে, যেটা কিন্তু হচ্ছে বিয়ে। মানে বাঙালির বিয়ে মানে কিন্তু আলাদাই একটা আমেজ তৈরি হয়, আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু সোনার গয়না একেবারে কম্পালসারি থাকে। আর সেই সুযোগে কিন্তু Swarnashree Jewellers আজকে দারুণ দারুণ তোমাদেরকে সব এক্সক্লুসিভ কালেকশন দেখাবে। আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আরো একটা কথা বলে রাখি, গোল্ড রেট কিন্তু অনেকটাই কমে গেছে। এটাই কিন্তু দারুণ সুযোগ গোল্ড কেনার। যাদের সামনে বিয়ে, ভাবছো যে পুরো একটা প্যাকেজ কিনবে, গয়না কিনবে, রিলেটিভদেরকে বিয়েতে গয়না দেবে, এটা কিন্তু দারুণ সুযোগ, কেউ মিস করো না। ঝটফট করে চলে আসো তোমাদের সকলের প্রিয় Swarnashree Jewellers. আর আমাদের অ্যাড্রেস কিন্তু যশোর রোড, হাবড়া বাজার, এক নাম্বার গলি। মানে এক নাম্বার গলি থেকে একটু ভেতরের দিকে চলে আসলে কিন্তু তোমরা Swarnashree Jewellers চলে আসতে পারবে। তো চলো আস্তে আস্তে কালেকশনের দিকে চোখ রাখা যাক। এবার কিন্তু আমি তোমাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে বিয়েতে সব থেকে বেশি ইম্পর্টেন্ট শাখা আর পলা। শাখা পলা না থাকলে কিন্তু বিয়ে পুরো সাজটাই অসম্পূর্ণ থাকে। আর শাখা পলা যদি আমি তোমাদের দারুণ দারুণ না দেখাতে পারি, সেটা কিন্তু কখনোই পসিবল হয় না। তো চলো ঝটপট করে লুক রাখা যাক। প্রথমে এই কালেকশনটার দিকে আমি চলে যাব। জাস্ট একবার দেখে নাও কত সুন্দর, এখানে কিন্তু অনেকটা পলার ডিজাইন মতো কিন্তু ওপরে করা রয়েছে। এই হচ্ছে ওভারঅল লুকটা। তার আগে একবার বলে রাখি, এই প্রত্যেকটা শাখা কিন্তু মোটামুটি এক গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, যার কিন্তু প্রাইস পড়বে দশ হাজার টাকা। মানে দশ হাজার টাকা থেকে কিন্তু তোমরা দারুণ দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছ। এখানে একটু চোখ নিয়ে দেখে নাও, জাস্ট পুরো পাতের ওপরে কিন্তু ডিজাইনটা রয়েছে, ছিলের কিন্তু কাজ করে পুরোটা গেছে। আর এত লাইট ওয়েটের মধ্যে প্রত্যেকটা গয়না বলছি, তার মানে এই নয় কিন্তু যে হলমার্ক হবে না, প্রত্যেকটা গয়নায় কিন্তু বাইশ carat hallmark H U I D code সহ তোমরা পেয়ে যাচ্ছ। আরো একবার বলে দিই, এগুলো কিন্তু এক গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, যার প্রাইস কিন্তু পড়বে দশ হাজার টাকা, মানে দশ হাজার টাকা থেকে কিন্তু তোমরা দারুণ দারুণ শাখার পেয়ার পেয়ে যাচ্ছ। এখানেও দেখে নাও প্রত্যেকটা ডিজাইন। আর যারা ভাবছো বিয়ে ছাড়া নর্মাল রেগুলার ইউজ করবে, তারাও কিন্তু চাইলে এগুলো ক্যারি করতে পারো। আর ব্রাইড যারা আছো, অনেকেই ভাবছো যে একটু লাইট ওয়েটের মধ্যে শাখা পরবে, পরে চাইলে সবসময়ও ক্যারি করতে পারবে, তারা কিন্তু চাইলে এগুলো নিয়ে নিতে পারো। দারুণ অপশন রয়েছে, একেবারে লাইট ওয়েটের মধ্যে তোমাদের বাজেটের মধ্যে কিন্তু সব চলে আসবে। প্রত্যেকটা ডিজাইন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব পাতের মধ্যে রয়েছে। এবার একটু অন্য ডিজাইনের দিকেও চোখ রাখা যাক, জাস্ট একবার দেখে নাও। এটা কিন্তু বুটিকের ডিজাইন মতো করা রয়েছে। আর শাখাটাও দেখে নাও কতটা চওড়ার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই হচ্ছে ওভারঅল লুকটা যাচ্ছে। আর বারবার করে কিন্তু আমি বলছি, একেবারে কিন্তু সোনার দাম এখন অনেকটাই কমে গেছে। এটাই কিন্তু দারুণ সুযোগ সোনা কেনার। তো যাদের সামনে বিয়ে ভাবছো এখনো গয়না কেনা কমপ্লিট হয়নি, তারা কিন্তু ঝটপট করে স্বর্ণশ্রী জুয়েলার্সে চলে আসো আর এই দারুণ দারুণ কালেকশন গুলো একেবারে লাইট ওয়েটের মধ্যে ঝটপট করে লুটে নাও। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনবদ্য, জাস্ট একবার দেখে নাও। যারা ভাবছো যে খুব ক্লোজ রিলেটিভ কাউকে বিয়েতে গিফট করবে, একেবারে লাইট ওয়েটের মধ্যে কিছু খুঁজছো, তারাও কিন্তু ঝটপট করে এগুলো একেবারে পারচেস করে নিতে পারো। এবারে একটু আমি হেভি ওয়েটের মধ্যে কয়েকটা কালেকশন এখানে রেখেছি। শুধুমাত্র লাইট ওয়েট দেখাচ্ছি মানে তা কিন্তু নয় যে শুধু লাইট ওয়েটই রয়েছে, তোমরা কিন্তু হেভি ওয়েটের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবে। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে যে তোমরা কি দেখতে চাও, আমি চাইলে কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই হেভি ওয়েটের মধ্যে কালেকশন দেখানোর চেষ্টা করব। আর এখানেও একটা ডিজাইন দেখে নাও, ওই পাতের ডিজাইনটা জাস্ট একবার দেখো। যারা ব্রাইড আছো ভাবছো পাতের মধ্যে কিছু ক্যারি করবে, অনেকটা চওড়ার মধ্যে পেয়ে যাবে, ভেতরের কাজটা জাস্ট একবার দেখে নাও কতটা সূক্ষ্ম ভাবে রয়েছে, মানে দারুণ লাগবে কিন্তু ব্রাইড কে পরলে। এইটা কিন্তু দারুণ অপশন বলতে পারো। এবার আরো কালেকশনের দিকে একটু চোখ রাখি, আমি একটু একবারেই নিই তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। প্রত্যেকটা ডিজাইন কিন্তু বেশ সুন্দর। ব্রাইড ছাড়া যারা ভাবছো যে নর্মাল ক্যারি করবে বা বিয়েতে পরবে, শাখা দারুণ দারুণ অপশন কিন্তু রয়েছে এগুলো একেবারে লাইট ওয়েটের মধ্যে। ওদিকে গোল্ড রেটও কমে গেছে, ঝটপট করে চলে আসো স্বর্ণশ্রী জুয়েলার্সে। আর আমাদের অ্যাড্রেস কিন্তু যশোর রোড, হাবড়া বাজার, এক নাম্বার গলি, মানে এক নাম্বার গলি থেকে একটু ভেতরের দিকে চলে আসলেই কিন্তু তোমরা স্বর্ণশ্রী জুয়েলার্সে চলে আসতে পারবে। এবার কিন্তু আমি চলে যাব পলার কালেকশনে। মানে বিয়েতে শাখা তো দেখালাম লাইট ওয়েটের মধ্যে, হেভি ওয়েটের মধ্যেও, কিন্তু যদি পলা না দেখাই তাহলে কিন্তু পুরোপুরি সাজটা যাবে না। মানে শাখা পলা কিন্তু একে অপরের পরিপূরক বলতে পারো। তো তাহলে চলো এবার লাইট ওয়েটের মধ্যে কিছু পলার কালেকশনে চলে যাই, যেগুলোর প্রাইস কিন্তু শুরু হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে। মানে একদম লাইট ওয়েট, মানে এক গ্রামও না, পাঁচশো মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে দারুণ দারুণ সব পলার কালেকশন। তো চলো ফার্স্ট এই ডিজাইনটা থেকে শুরু করছি, জাস্ট দেখে নাও।
ভীষণ সুন্দর, ব্রাইডকে পরলেও খুব ভালো লাগবে। যারা ভাবছো যে একটু বাজেটের মধ্যে চাইছো, তারা কিন্তু চাইলে এগুলো ক্যারি করে নিতে পারো। একেবারে বাজেটের মধ্যে তোমাদের দারুণ অপশন বলতে পারো। আর যারা ভাবছো বিয়েতে ব্রাইডকে গিফট করবে, তারাও কিন্তু একেবারে লাইট ওয়েট পাঁচশো মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে এই দারুণ দারুণ পলার কালেকশন গুলো। প্রাইস কিন্তু শুরু হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে। প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখে নাও। এখানে আমি একটু বুটিক ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, বরফি শেপ করাও রয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর। আর যারা ভাবছো রেগুলার ক্যারি করবে, ওয়ার্কিং উইমেন, তারাও কিন্তু চাইলে এগুলো ক্যারি করে নিতে পারো। জাস্ট দেখে নাও। এই ডিজাইনটাও দেখো বেশ সুন্দর কলকা মোটিভের মধ্যে যাচ্ছে। এটা তো সিম্পলের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি। আর এখানেও প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখে নাও। এখানে একটু বড় বুটিকের ডিজাইন গুলো কিন্তু রয়েছে। আর এই হচ্ছে ওভারঅল লুকটা যাচ্ছে। আর তোমরা অনেকেই ভাবছো যে লাইট ওয়েট মানে হলমার্ক হবে না, তা কিন্তু না। আমি বারবার করে সবসময় মেনশন করি যে প্রত্যেকটা গয়নাই কিন্তু বাইশ carat hallmark H U I D code সহ পেয়ে যাবে। আর আমাকে অনেকে ইউটিউবে কমেন্টস করেছো যে অনলাইনে ডেলিভারি পসিবল কিনা, সব কিন্তু একেবারে পসিবল, অনলাইনেও ডেলিভারি করা হয়। সমস্ত সুযোগ সুবিধা কিন্তু Swarnashree Jewellers তোমাদেরকে দিয়ে থাকে। তো চলো আরো একটা কালেকশনে চলে যাই। এটা দেখতে পাচ্ছ ওভারঅল লুকটা সিম্পলের মধ্যে যাচ্ছে। মুখের ডিজাইনটা জাস্ট একবার দেখে নাও, হাতির মুখের কিন্তু অনেকটা ডিজাইন রয়েছে দুদিকে। এই হচ্ছে ওভারঅল লুকটা যাচ্ছে। আর বারবার করে কিন্তু আমি বলে দিচ্ছি তোমাদেরকে, একেবারে লাইট ওয়েট থেকে শুরু হয়ে যাচ্ছে, পাঁচশো মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে, যার কিন্তু প্রাইস পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা। আর গোল্ড রেট কমে গেছে, বারবার করে বলছি এই সুযোগটা মিস করো না। আবার কবে গোল্ড রেট বেড়ে যাবে, সামনে যাদের বিয়ে ভাবছো যে এখনো সোনা কেনা কমপ্লিট হয়নি, তারা কিন্তু ঝটপট করে চলে আসে, কারণ এত লাইট ওয়েটের মধ্যে এত দারুণ দারুণ সব কালেকশন কিন্তু আর কোথাও পাবে না। তো চলো আরো একটা সুন্দর ডিজাইনের দিকে চোখ রাখি। জাস্ট দেখে নাও, বরফি ডিজাইন করে কিন্তু গেছে। আর এই হচ্ছে ওভারঅল লুকটা যাচ্ছে, অসম্ভব সুন্দর কিন্তু এই ডিজাইনটা রয়েছে। এবার কিছু সুন্দর সুন্দর ডিজাইনের দিকেও আমি চোখ রাখবো, জাস্ট দেখে নাও। আমি কিন্তু তোমাদেরকে একটু আগেই শাখা পাতের মধ্যে দেখিয়েছি, পাতের যে ডিজাইন গুলো রয়েছে, তোমরা কিন্তু চাইলে এই পলাগুলো ক্যারি করে নিতে পারো। পাতের ডিজাইনের মধ্যে রয়েছে, সরু স্লিক ডিজাইনের মধ্যে কিন্তু পুরোটা গেছে, এটাও কিন্তু বেশ সুন্দর লাগবে। আর এই ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু ব্রাইডের জন্য একেবারে পারফেক্ট। লাইট ওয়েটের মধ্যে ব্রাইডের জন্য পারফেক্ট একটা ডিজাইন কিন্তু এটা বলতে পারো। তো চলো আরো ডিজাইনের দিকে চোখ রাখি। যারা ভাবছো যে একটু মারুনিশ কালারের মধ্যে নেবে, তারাও কিন্তু চাইলে এই পলাগুলো ক্যারি করে নিতে পারো, এটাও কিন্তু বেশ সুন্দর লাগবে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর, বারবার করে বলছি এত লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ কালেকশন শুধুমাত্র স্বর্ণশ্রী জুয়েলার্সেই পেয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন জাস্ট একবার দেখে নাও। আর আরো একবার বলে দিচ্ছি, প্রাইস কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে। এরপরে কিন্তু আমি একটা দারুণ জিনিস দেখাবো, মানে গ্র্যান্ড একটা প্যাকেজ দেখাবো, যেটার কিন্তু প্রাইস মাত্র এক লাখের মধ্যে থাকবে, সেটার জন্য ওয়েট করতে হবে। তো আরো একবার বলে দিই, শাখা কিন্তু শুরু হয়ে যাচ্ছে টেন থাউজেন্ড থেকে, একেবারে এক গ্রাম থেকে। তার সঙ্গে পলা নিলে তোমরা একেবারে পাঁচশো মিলি থেকে, মানে সাড়ে চার হাজার টাকা থেকে দারুণ দারুণ পলার কালেকশন পেয়ে যাবে। আমি সব লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি, কিন্তু এরপরে তোমরা হেভি ওয়েটেরও চাইলে পেয়ে যাবে। তো চলো নেক্সট কালেকশনের দিকেও চোখ রাখা যাক। নেক্সট কিন্তু আমি তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, একেবারে লাইট ওয়েট থেকে শুরু হয়ে যাচ্ছে নোয়ার কালেকশন। শাখা পলা তো দেখালাম, বিয়েতে ব্রাইড শাখা পলার সাথে নোয়া না পরলে কিন্তু হয় না। তো আমি বলতে পারো আস্তে আস্তে পুরো একটা প্যাকেজও দেখাচ্ছি, আবার একটা প্লাস অন্য একটা পুরো প্যাকেজও দেখাবো। এবার কিন্তু আমি তোমাদের কিছু নোয়ার কালেকশন দেখাবো, যেগুলো মাত্র এক গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, যার কিন্তু প্রাইস পড়ছে ন হাজার টাকা। মানে ন হাজার টাকা থেকে কিন্তু তোমরা দারুণ দারুণ নোয়ার কালেকশন পেয়ে যাবে। তো চলো ফার্স্টে এই ডিজাইনটা থেকে শুরু করছি। এই ডিজাইনটা জাস্ট একবার দেখে নাও, একেবারে সিম্পলের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর একটা অপশন। এরপরে আরো দারুণ দারুণ সব কালেকশন রয়েছে। আর বারবার বলছি, প্রত্যেকটা গয়না কিন্তু বাইশ carat hallmark H U I D code সহ তোমরা পেয়ে যাচ্ছ। আরো একটা বিষয় তোমাদেরকে মনে করে দিই, সেটা কিন্তু হচ্ছে তোমরা যারা ভাবছো বিয়েতে কাউকে গোল্ড আইটেম গিফট করবে একেবারে লাইট ওয়েটের মধ্যে, তারা কিন্তু সমস্ত গিফট আইটেম একেবারে পেয়ে যাবে স্বর্ণশ্রী জুয়েলার্সে, যেগুলো কিন্তু একেবারে লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ লকেট বলো বা যে কোনো পেন্ডেন্ট বলো, দারুণ দারুণ অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তার জন্য কিন্তু ঝটপট করে তোমাদের সকলের প্রিয় স্বর্ণশ্রী জুয়েলার্সে চলে আসতে হবে। আর আমাদের অ্যাড্রেস কিন্তু বারবার তোমাদের বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস কিন্তু যশোর রোড, হাবড়া বাজার, এক নাম্বার গলি। তো চলো আরো কালেকশনের দিকে ঝটপট করে চোখ রাখি। এই ডিজাইন গুলো তো দেখতেই পাচ্ছ, একেবারে লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। আরো একবার বলে দিই, মাত্র এক গ্রাম থেকে দারুণ দারুণ সব নোয়ার কালেকশন শুরু হয়ে যাচ্ছে, যার কিন্তু প্রাইস পড়বে মাত্র ন হাজার টাকা। মানে ন হাজার টাকা থেকে দারুণ দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছ। এবার এই ডিজাইনটা জাস্ট একবার দেখে নাও, কতটা চওড়ার মধ্যে কিন্তু রয়েছে মুখের ডিজাইনটা। আর এই হচ্ছে ওভারঅল লুকটা যাচ্ছে। ব্রাইড যারা আছো, যে একটু সুন্দর টাইপের নোয়া নিতে চাইছো, যে সিম্পল ছাড়া একটু সুন্দর মুখের ডিজাইন হবে, তারা কিন্তু চাইলে এগুলো ক্যারি করে নিতে পারো। এই আরো একটা সুন্দর ডিজাইন রয়েছে, দেখে নাও। এরকম আরো দারুণ দারুণ সব কালেকশন রয়েছে। আমি বারবারই বলি যে একটা ভিডিওতে দেখানো কিন্তু সব পসিবল নয়, তার জন্য কিন্তু তোমাদেরকে আমাদের শোরুমে ভিজিট করতে হবে। এই ডিজাইনটাও জাস্ট একবার দেখে নাও, ফ্লাওয়ার মোটিভে কিন্তু পুরোটা গেছে। আর এই হচ্ছে ওভারঅল লুকটা।
ব্রাইডকে কিন্তু এটা পরলেও দারুণ লাগবে। এবার চলে যাই কিছু সিম্পল ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটাও দেখে নাও, ভেতরে জাস্ট দেখো, সিম্পল হলে কি হবে, ভেতরে কিন্তু অনেক সূক্ষ্ম কাজ রয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সূক্ষ্মভাবে ক্রিয়েট করা হয়েছে। আর এখানেও দেখে নাও, সিম্পলের মধ্যে আমি কিছু আরো দারুণ দারুণ অপশন দেখাচ্ছি। যারা ভাবছো যে একটু সিম্পলের মধ্যে নেবে, সবসময় পরে ক্যারিও করবে, তারা কিন্তু চাইলে এগুলো পারচেস করে নিতে পারো। আমি বারবার করে কিন্তু তোমাদেরকে মেনশন করে দিচ্ছি, একেবারে লাইট ওয়েট থেকে কিন্তু এগুলো শুরু হয়ে যাচ্ছে মাত্র এক গ্রাম থেকে, যার কিন্তু প্রাইস পড়বে মাত্র ন হাজার টাকা। এবার আমি চলে যাব সুন্দর সুন্দর কিছু ফিঙ্গার রিং এর কালেকশনে, কারণ শাখা পলা নোয়া পরার সাথে সাথে কিন্তু ফিঙ্গার রিং না পরলে হাতটা পুরো খালিই লাগবে। তো চলো এবার এই দারুণ দারুণ কালেকশনের দিকে চোখ রাখি, যেগুলো কিন্তু মাত্র এক গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, যার কিন্তু প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা। মানে দশ হাজার টাকা থেকে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর সব লাইট ওয়েটের কালেকশন পেয়ে যাচ্ছ ফিঙ্গার রিং এর মধ্যে। আর বারবার করে কিন্তু বলছি, গিফট আইটেম কিন্তু একেবারে লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু হয়ে যাবে। যারা ভাবছো বিয়েতে দারুণ দারুণ সব গিফট করবে লাইট ওয়েটের মধ্যে গোল্ড, তারা কিন্তু ঝটপট করে Swarnashree Jewellers এ চলে আসো। এবার আমি কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিই। ফার্স্টে এটা একটু আমি পরেও দেখাই, তাহলে তোমরা আরো বুঝতে পারবে সুন্দর করে। আমি একটু ফিঙ্গারে পরে দেখাচ্ছি, জাস্ট একবার দেখে নাও কত সুন্দর কিন্তু রয়েছে, একেবারে লাইট ওয়েটের মধ্যে। ভাবো এক গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, অথচ কতটা চওড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এত সুন্দর একটা অপশন তোমরা লাইট ওয়েটের মধ্যে পেয়ে গেছো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু বেশ সুন্দর। আর বারবার করে বলে দিচ্ছি, একেবারে লাইট ওয়েট মানে এক গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, যার কিন্তু প্রাইস পড়বে টেন থাউজেন্ড। এরপরে তোমরা যদি মনে করো হেভি ওয়েটের মধ্যে নেবে, তাহলেও কিন্তু তোমরা চাইলে নিয়ে নিতে পারো। আর বারবার মেনশন করে দিচ্ছি, গোল্ড রেট কিন্তু অনেকটা কমে গেছে, মানে প্রচুর কমে গেছে। এটাই কিন্তু সুযোগ, যারা ভাবছো সামনে বিয়ে এখনো কমপ্লিট হয়নি, সোনা কেনা, একেবারে বাজেট ফ্রেন্ডলি কোথাও কিছু কিনতে হবে, তাহলে কিন্তু শুধুমাত্র Swarnashree Jewellers চলে আসতে হবে। আর আমাদের অ্যাড্রেস কিন্তু যশোর রোড, হাবড়া বাজার, এক নম্বর গলি। এবার কিন্তু আমি তোমাদেরকে দারুণ দারুণ কিছু ইয়াররিং এর সেট দেখাবো, যেগুলো কিন্তু মাত্র এক গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, যার কিন্তু প্রাইস পড়ছে মাত্র সাড়ে আট হাজার টাকা। মানে সাড়ে আট হাজার টাকা থেকে কিন্তু তোমরা দারুণ দারুণ সব ইয়াররিং এর পেয়ার পেয়ে যাচ্ছ। তো চলো ঝটপট করে কিছু কালেকশনের দিকে চোখ রাখা যাক। ফার্স্টে এই ডিজাইনটা থেকে আমি শুরু করব, জাস্ট দেখে নাও, এক গ্রাম থেকে কিন্তু এই দারুণ দারুণ সব ইয়াররিং গুলো শুরু হয়ে যাচ্ছে। যারা ভাবছো ব্রাইড ছাড়াও রিলেটিভরা পরবে এই দারুণ দারুণ ইয়াররিং গুলো, তারা কিন্তু এগুলো ক্যারি করে নিতে পারো। আর এগুলো তো সবসময় পরার জন্য বেস্ট অপশন বলতে পারো। এখানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু বেশ সুন্দর। যারা ভাবছো বিভিন্ন অকেশনেও পরে যাবে, তারাও কিন্তু চাইলে এগুলো ক্যারি করে নিতে পারো। আর বারবার করেই কিন্তু বলছি, একেবারে লাইট ওয়েট মানে এক গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে এই দারুণ দারুণ সব ইয়াররিং গুলো।
আর প্রত্যেকটা গয়নাই কিন্তু বাইশ carat hallmark H U I D code সহ তোমরা পেয়ে যাবে। আর বারবার করে বলছি, গোল্ড রেট অনেকটাই কমে গেছে, এই সুযোগটা কিন্তু কেউ মিস করো না, ঝটপট করে চলে আসো দারুণ দারুণ সব এক্সক্লুসিভ কালেকশনের জন্য স্বর্ণশ্রী জুয়েলার্সে। এবার এই কালেকশনের দিকেও একটু চোখ রাখা যাক। আর বারবার করে কিন্তু আমি বলে দিই যে একটা ভিডিওতে কিন্তু এত এত কালেকশন দেখানো সম্ভব না, তার জন্য কিন্তু তোমাদেরকে আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আর আমাদের অ্যাড্রেস কিন্তু যশোর রোড, হাবড়া বাজার, এক নাম্বার গলি, মানে এক নাম্বার গলি থেকে একটু ভেতরের দিকে চলে আসলেই কিন্তু তোমরা আমাদের শোরুমে চলে আসতে পারবে। আর এটাও কিন্তু বলে দিচ্ছে, এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে তোমরা পাচ্ছই। যারা ভাবছো যে খুব ক্লোজ কাউকে গিফট করবে বা ব্রাইডকে গিফট করবে, তারা কিন্তু চাইলে এগুলোও গিফট করতে পারো। আর যারা ভাবছো যে গিফট আইটেমের মধ্যে একটু লাইট ওয়েটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি চাইছো, তারাও কিন্তু চাইলে আরো দারুণ দারুণ অপশন রয়েছে, সেগুলো গিফট করে নিতে পারো। একেবারে কম প্রাইসের মধ্যে কিন্তু তোমরা গোল্ড দারুণ দারুণ অপশন পেয়ে যাবে। এবার আরো কিছু শো করা রয়েছে কালেকশন, সেগুলোর দিকেও আমি একটু চোখ রাখবো। এই ডিজাইন গুলো দেখে নাও, এগুলোও কিন্তু ব্রাইডের জন্য পারফেক্ট আছে। যারা ভাবছো যে বাজেটের মধ্যে নিতে হবে, এক গ্রাম দু গ্রামের মধ্যে, তারাও কিন্তু চাইলে এগুলো পারচেস করে নিতে পারো। লাইট ওয়েটের মধ্যে কিন্তু দারুণ অপশন। আর যারা ভাবছো যে একটু হেভি ওয়েট পরতে পছন্দ করো না, তারাও কিন্তু চাইলে এগুলো পারচেস করে নিতে পারো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু বেশ সুন্দর, একেবারে লাইট ওয়েট থেকে শুরু হয়ে যাচ্ছে, যার প্রাইস কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র সাড়ে আট হাজার টাকা থেকে, মানে এক গ্রাম থেকে দারুণ দারুণ সব কালেকশন কিন্তু তোমরা স্বর্ণশ্রী জুয়েলার্সে পেয়ে যাবে। এবার কিন্তু আমি তোমাদের কিছু দারুণ দারুণ নেকলেসের কালেকশন দেখাবো, যেগুলো তোমরা ওয়েট শুনলে একেবারে চমকে যাবে। মাত্র আড়াই গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে দারুণ দারুণ সব নেকলেস, যার কিন্তু প্রাইস শুরু হয়ে যাচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। তো চলো ঝটপট করে কালেকশনের দিকে চলে যাই। ফার্স্টে এই ডিজাইনটা থেকে শুরু করব, জাস্ট দেখে নাও, দু গ্রাম সাতশোর মধ্যে এই ওয়েটটা রয়েছে, অসম্ভব সুন্দর। কেউ জাস্ট দেখে তোমাদেরকে বলবে না যে এত সুন্দর একটা কালেকশন তোমরা মাত্র বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে গেছো। ব্রাইডকে পরলেও কিন্তু এটা দারুণ লাগবে। এবার চলে যাই আরো একটা সুন্দর কালেকশনে, যেটার ওয়েটও কিন্তু একেবারে লাইট, দেখতে পাচ্ছ সাড়ে তিন গ্রামের মধ্যে শুরু হয়ে যাচ্ছে। এটার কিন্তু প্রাইস পড়ছে মাত্র আঠাশ হাজার টাকা। দেখে নাও ওভারঅল ডিজাইনটা, পুরো একটা বরফি ডিজাইনের ভেতরে ছিলে কাটা কাজ করে, নিচে কিন্তু ছোট্ট একটা এক্সটেনশন করা রয়েছে। ওভারঅল লুকটা কিন্তু বেশ সুন্দর। এবার এই একটা ডিজাইনে আমি চলে যাব, জাস্ট দেখে নাও ওয়েটটাও দেখে নাও, three point six five three গ্রামের মধ্যে দারুণ একটা অপশন। ব্রাইডকে পরলেও দারুণ লাগবে। প্রাইস শুনলে তোমরা চমকে যাবে জাস্ট, যে এত সুন্দর একটা ডিজাইন, মাত্র প্রাইস পড়ছে উনত্রিশ হাজার টাকা। এবার চলে যাই দারুণ একটা কালেকশনে।
এই ডিজাইনটা জাস্ট দেখে না কতটা গলা ভরাট করা কালেকশন। যারা ব্রাইড আছো, ভাবছো যে দারুণ দারুণ সব নেকলেস পরবে, ওদিকে লাইট ওয়েটের মধ্যে চাই, তারা কিন্তু এগুলো ঝটপট করে পারচেস করে নাও। এটার কিন্তু প্রাইস পড়বে অ্যাপ্রক্স তিরিশ হাজার টাকা। এবার আরো একটা সুন্দর কালেকশনে চলে যাই। এটা কিন্তু পুরো পাতের একটা ডিজাইনের মধ্যে দিয়েই গেছে। ভেতরে দেখতে পাচ্ছ ছিলের কাজ করে গেছে, নিচে কিন্তু তিনটে ছোট ছোট ওয়াটার ড্রপলেট মতো এক্সটেনশন করা রয়েছে। এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। মানে বুঝতে পারছো এত লাইট ওয়েটের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। আরো একবার মনে করিয়ে দিই, মাত্র আড়াই গ্রাম থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এইসব দারুণ দারুণ নেকলেস গুলো। এবার এই কালেকশনের গুলোর দিকেও একটু চোখ রাখি, জাস্ট একবার দেখে নাও। এটার কিন্তু ওয়েট একেবারে লাইট ওয়েটের মধ্যে পাচ্ছ, মানে সাড়ে তিন গ্রামের মধ্যে দারুণ একটা কালেকশন। দেখে নাও বাটারফ্লাই মোটিভের মধ্যে দিয়ে পুরোটা গেছে, ভেতরে কিন্তু কত সূক্ষ্ম করে কাজ করা হয়েছে। পুরো ডিজাইনটা জাস্ট একবার দেখে নাও। ব্রাইড কে পরলে কিন্তু জাস্ট দারুণ লাগবে। যারা ভাবছো যে বাজেট ফ্রেন্ডলি কিছু চাইছো নেকলেস, তারা কিন্তু ঝটপট করে Swarnashree Jewellers চলে আসো। আর এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র থার্টি থাউজেন্ড, মানে অ্যাপ্রক্স থার্টি থাউজেন্ড এর মধ্যে দারুণ একটা কালেকশন। এবার এই একটা সুন্দর ডিজাইনে চলে যাই, জাস্ট দেখে নাও কত সূক্ষ্ম কাজ করা আছে। আর দেখতে পাচ্ছ চেনের যে দুই সাইডে কতটা চওড়ার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর এই হচ্ছে ওভারঅল লুকটা, দেখতে পাচ্ছ একটা বার্ডের মোটিভের মধ্যে পুরোটা ক্রিয়েট হয়েছে। মাত্র বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে দারুণ একটা অপশন কিন্তু পেয়ে যাচ্ছ, একেবারে পাঁচ গ্রামের মধ্যে ভীষণ সুন্দর একটা কালেকশন। আর প্রত্যেকটা গয়নায় কিন্তু বাইশ carat hallmark H U I D code সহ তোমরা পেয়ে যাবে। এবার এই ডিজাইনটা জাস্ট দেখে নাও, একেবারে ফর্টি থাউজেন্ড এর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, মানে অ্যাপ্রক্স ফর্টি থাউজেন্ড এর মধ্যে কত চওড়া একটা নেকলেস কিন্তু ভাবাই যায় না। তোমরা কিন্তু পরলে সবাই তোমাদেরকেই জিজ্ঞেস করবে যে এত সুন্দর কালেকশন কোথায় পেলে এত লাইট ওয়েটের মধ্যে। তার জন্য কিন্তু ঝটপট করে তোমাদের সকলের প্রিয় Swarnashree Jewellers চলে আসতে হবে। আমাদের অ্যাড্রেস কিন্তু যশোর রোড, হাবড়া বাজার, এক নাম্বার গলি, মানে এক নাম্বার গলি থেকে একটু ভেতরের দিকে চলে আসলেই কিন্তু তোমরা Swarnashree Jewellers চলে আসতে পারবে। এবার কিন্তু আমি তোমাদেরকে যেটা এতক্ষণ ধরে বলছিলাম যে দারুণ একটা প্যাকেজ দেখাবো, কারণ সামনে বিয়ের মরশুম, আর বিয়ের মরশুমে দারুণ দারুণ সব কালেকশন তো দেখালাম, তার সঙ্গে যদি একটা ব্রাইডাল প্যাকেজ না দেখাই তাহলে কিন্তু একেবারেই হয় না। তো তোমাদের বাজেটের কথা মাথায় রেখে ওদিকে গোল্ড রেটটাও কমে গেছে, এটাই সুযোগ। একেবারে এক লাখ টাকার মধ্যে পুরো একটা ব্রাইড প্লাস গ্রুমের পুরো একটা ব্রাইডাল প্যাকেজ নিয়ে কিন্তু আমি চলে এসেছি। তো চলো বেশি কথা বলবো না, সঙ্গে সঙ্গে কালেকশনের দিকেই চলে যাই। প্রথমেই একটা সুন্দর আমি নেকলেস থেকে শুরু করব।
জাস্ট একেবারে দেখে নাও, লাইট ওয়েটের মধ্যে পুরো কিন্তু বাটারফ্লাই মোটিভের মধ্যে গেছে। বিয়েতে কিন্তু ব্রাইডকে এরকম একটা সুন্দর নেকলেস পরলে দারুণ লাগবে। তার সঙ্গে সুন্দর একটা ইয়াররিং এর কিন্তু পেয়ার পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ কত সুন্দর ভেতরে কিন্তু ছিলের কাজ রয়েছে। ব্রাইডকে পরলে কিন্তু দারুণ লাগবে, একেবারে লাইট ওয়েটের মধ্যে বেস্ট অপশন বলতে পারো। তার সঙ্গে কিন্তু সুন্দর করে একটা পলার পেয়ার পেয়ে যাচ্ছ। তার সঙ্গে পেয়ে যাচ্ছ সুন্দর একটা পাতের শাখা বাঁধানো, জাস্ট একবার দেখে নাও। আর তার সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছ একটা নোয়া, জাস্ট দেখে নাও, সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর তার সঙ্গে সুন্দর একটা ফিঙ্গার রিং। ব্রাইডের জন্য পুরো একটা প্যাকেজ তো সঙ্গে থাকছেই। আর শুধু ব্রাইড বলে না, আমি ফার্স্টেই বলে দিয়েছি ব্রাইড প্লাস গ্রুমের পুরো একটা প্যাকেজ মাত্র এক লাখ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। দেখেই নিচ্ছ এখানে সুন্দর একটা চেন কিন্তু পেয়ে যাচ্ছ গ্রুমের জন্য। আর তার সঙ্গে ছেলেদের জন্য একটা ফিঙ্গার রিং না থাকলে কিন্তু হয়ই না। দেখতেই পাচ্ছ কতটা চওড়ার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ, কেউ দেখে বুঝতে পারবে না যে এত সুন্দর একটা ফিঙ্গার রিং একেবারে লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। আর এই হচ্ছে ওভার ওভারঅল লুকটা যাচ্ছে, জাস্ট দেখে নাও যে পুরো প্যাকেজটা বারবার করে বলছি আমি এক লাখ টাকার মধ্যে দারুণ একটা অপশন। অনেক জায়গায় হয়তো প্যাকেজ দেখেছো যেখানে ব্রাইডেরই কিছু মানে অপশন থাকে, গ্রুমের কিন্তু পুরো দিয়ে উঠতে পারে না। কিন্তু তোমাদের কথা কিন্তু আমরা মাথায় রেখে একেবারে লাইট ওয়েটের মধ্যে ব্রাইড প্লাস গ্রুম দুজনের জন্য পুরো একটা প্যাকেজ নিয়ে এসেছি, যার প্রাইস কিন্তু মাত্র এক লাখ টাকা। আর আমাদের অ্যাড্রেস কিন্তু যশোর রোড, হাবড়া বাজার, এক নাম্বার গলি, মানে এক নাম্বার গলি থেকে একটু ভেতরের দিকে চলে আসলেই তোমরা Swarnashree Jewellers চলে আসতে পারবে। এতক্ষণ তো তোমাদেরকে আমি এক লাখ টাকা দারুণ একটা গ্র্যান্ড প্যাকেজ দেখিয়েছি, এবার একটু বেশির মধ্যে যাওয়া যাক, তাও খুব বেশি না, তোমাদের বাজেটের কথাই সবসময় খেয়াল রাখছি আমরা। একেবারে দেড় লাখ টাকার মধ্যে দারুণ একটা প্যাকেজ দেখাবো ব্রাইড প্লাস গ্রুমে। তো চলো তাড়াতাড়ি করে কালেকশন গুলো দেখিয়ে নিই। ফার্স্টে একটা সুন্দর নেকলেস দিয়ে শুরু করব। দেখে নাও একেবারে লাইট ওয়েটের মধ্যে কতটা চওড়ার মধ্যে গলা ভরাট করা কালেকশন পেয়ে যাচ্ছ। তার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছ সুন্দর একটা কানবালার পেয়ার। জাস্ট ভাবাই যায় না যে দেড় লাখ টাকার মধ্যে পুরো একটা ব্রাইড প্লাস গ্রুমের প্যাকেজ। তার সঙ্গে পেয়ে যাচ্ছ সুন্দর একটা নোয়া, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছ শাখার একটা পেয়ার। জাস্ট দেখে নাও, বেশ সুন্দর পাত বাঁধানো ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। তার সঙ্গে পেয়ে যাচ্ছ একটা পলা বাঁধানো, আর তার সঙ্গে পেয়ে যাচ্ছ এত সুন্দর লাইট ওয়েটের মধ্যে তেঁতুল পাতার ফিঙ্গারিং। আমি আঙুলে একটু পরে তোমাদের দেখাই।
জাস্ট দেখে নাও, ব্রাইডকে পরলে কিন্তু দারুণ লাগবে। আর তার সঙ্গে শুধুমাত্র ব্রাইডের প্যাকেজ তো বললে হয় না, বারবার করেই বলছি ব্রাইড প্লাস গ্রুমের দুজনেরই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে দেখে নাও সুন্দর একটা গ্রুমের জন্য, মানে বরের জন্য দারুণ একটা লাইট ওয়েটের মধ্যে চেন, আর তার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছ একটা সুন্দর ফিঙ্গারিং। জাস্ট দেখে নাও কতটা চওড়ার মধ্যে পেয়ে যাচ্ছ, সুন্দর কিন্তু ভেতরে চিলে কাটা কাজ করে ডিজাইনটা গেছে ফ্লাওয়ার মোটিভ করে। আর এই হচ্ছে ওভারঅল প্যাকেজটা, মাত্র দেড় লাখ টাকার মধ্যে দারুণ একটা প্যাকেজ, কোথাও পাবে না, এতগুলো অপশন কোথাও পাবে না। কারণ দেড় লাখ টাকার মধ্যে কিন্তু আমরা তোমাদেরকে ব্রাইড প্লাস গ্রুম দুজনের একটা পুরো প্যাকেজ তোমাদের হাতে তুলে দিচ্ছি। আর বারবার করেই কিন্তু বলছি, শুধুমাত্র মানে ব্রাইডাল প্যাকেজ ছাড়াও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, আর তার সঙ্গে গিফট আইটেমের কিন্তু প্রচুর অপশন। তোমরা যারা ভাবছো বিয়েতে মানে রিলেটিভকে, রিলেটিভের বিয়ে গোল্ড গিফট করতে হবে, তাদের জন্য কিন্তু দারুণ দারুণ সব অপশন রয়েছে লাইট ওয়েটের মধ্যে একেবারে গিফট আইটেম ভর্তি। তার জন্য কিন্তু ঝটপট করে Swarnashree Jewellers চলে আসতে হবে। আর আমাদের অ্যাড্রেস কিন্তু যশোর রোড, হাবড়া বাজার, এক নাম্বার গলি। আর বারবার করে বলছি যে গোল্ড রেট প্রচুর কমে গেছে, এই সুযোগটা মিস করো না, কারণ কবে আবার গোল্ড রেট বেড়ে যাবে তা কিন্তু আমরা কেউ জানি না। এই সুযোগটা হাতে লাগাও আর তাড়াতাড়ি করে চলে আসো, দারুণ দারুণ কালেকশন সব লুটে নাও। তো এতক্ষণ ধরে কিন্তু তোমাদেরকে লাইট ওয়েটের মধ্যে সব দারুণ দারুণ কালেকশন দেখিয়েছি, ব্রাইডাল প্যাকেজ দেখিয়েছি। তোমরা অনেকক্ষণ ধরে ওয়েট করেছো যে আমি এত সুন্দর সুন্দর সব কালেকশন পরে আছে, সেগুলোর ওয়েট অ্যান্ড প্রাইস কখন বলবো। তো চলো তোমাদেরকে আর ওয়েট করাচ্ছি না, তোমাদের দারুণ দারুণ যে কালেকশন গুলো পরে আছি সেগুলোর ওয়েট অ্যান্ড প্রাইস এক এক করে বলে দিচ্ছি। তো ফার্স্টেই দেখে নাও একটা সুন্দর আমি চোকার পরে আছি, একেবারে লাইট ওয়েটের মধ্যে তোমরা পাঁচ গ্রামের মধ্যে দারুণ একটা অপশন পেয়ে যাচ্ছ। এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র ফর্টি টু থাউজেন্ড এর মধ্যে, মানে অ্যাপ্রক্স বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে দারুণ একটা গলা ভরাট করা কালেকশন। তার সঙ্গে দেখে নাও একটা সুন্দর নেকলেস পরে আছি, ব্রাইডকে পরলে তো এটা জাস্ট কোনো কথাই হবে না, অনবদ্য একটা ডিজাইন। এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার দেখে নাও আমি একটা খুব সুন্দর সীতাহার পরে আছি, আমি পুরো একটা প্যাকেজে পরে আছি বলতে পারো। এই একটা সুন্দর পেন্ডেন্টের জাস্ট ডিজাইনটা দেখে নাও কতটা চওড়ার মধ্যে পাচ্ছ। এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। দারুণ একটা কালেকশন কিন্তু এটা রয়েছে। তার সঙ্গে সঙ্গে দেখে নাও আমি একটা সুন্দর নোয়া পরে আছি, সিম্পলের মধ্যেও সামনে মুখের ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। এই হচ্ছে ওভারঅল লুকটা যাচ্ছে। এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্স। দারুণ একটা কালেকশন কিন্তু রয়েছে।
আর তার সঙ্গে দেখে নাও, এই হচ্ছে ব্রেসলেট পলা, যেগুলো সবাই পরতে ভীষণ পছন্দ করো। এক হাতে চাইলেও ক্যারি করতে পারো, দু হাতে চাইলেও ক্যারি করতে পারো। আমি আপাতত এক হাতে পরে আছি। আর এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা। এবার তার সঙ্গে দেখে নাও, আমি একটা দারুণ কালেকশন পরে রয়েছি। একটা সুন্দর কানবালা কিন্তু পরে আছে, একেবারে লাইট ওয়েটের মধ্যে তিন গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, যার কিন্তু প্রাইস পড়বে approx twenty five thousand. Just দেখে নাও, বেশ সুন্দর কিন্তু এই ডিজাইনটা রয়েছে। আরো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আমি বারবার করে বলছি, আমি কিন্তু একটা ভিডিওতে এত এত কালেকশন দেখে শেষ করতে পারবো না, তার জন্য কিন্তু তোমাদেরকে Swarnashree Jewellers চলে আসতে হবে। আর তোমরা যদি মনে করো কোনো কোয়েশ্চেন বা কোনো কোয়ারিজ আছে, তাহলে কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আর যেটা বারবার করে তোমাদের বলি, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আমাদের ইউটিউবে একটা চ্যানেল রয়েছে Swarnashree Jewellers নামে, সেটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর অ্যাড্রেসটা তো বলেই দিই বারবার করে, আরো একবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস কিন্তু যশোর রোড, হাবড়া বাজার, এক নাম্বার গলি। মানে এক নাম্বার গলি থেকে একটু ভেতরের দিকে চলে আসলেই তোমরা Swarnashree Jewellers চলে আসতে পারবে। আর যারা ভাবছো যে কলকাতা থেকে আসবে, দমদম বা শিয়ালদা হয়ে আসবে, তারা কিন্তু বনগাঁ শাখার যে কোনো ট্রেন ধরে হাবড়া স্টেশনে নামবে। হাবড়া স্টেশন থেকে নেমেই যশোর রোড ধরে মাত্র দু মিনিটের হাঁটা পথেই কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবে। আর তারপরে যারা ভাবছো নৈহাটি থেকে আসবে, তারা কিন্তু সেভেন্টি থ্রি বাস ধরে যশোর রোডে নামলেই একেবারে এক নাম্বার গলি থেকে ভেতরের দিকে চলে আসলেই কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবে। আর তারপরেও যারা ভাবছো কোনো কোয়েশ্চেন, কোনো কোয়ারিজ, বারবার করে বলছি, আমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, সমস্ত গাইড কিন্তু আমরা করে দেবো। আর এই দারুণ দারুণ কালেকশন গুলো নিতে হলে কিন্তু বারবার করে বলছি, গোল্ড রেট কমে গেছে, ঝটপট করে Swarnashree Jewellers চলে আসো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।